পৃথিবীতে কিছু বাড়ি আছে যেখানে দেয়ালে এখনো কান্নার আওয়াজ শোনা যায়, যেখানে সিঁড়ি বেয়ে ওঠে অদৃশ্য পা, আর রাতের অন্ধকারে শীতল বাতাসে ভেসে আসে এক অজানা আতঙ্ক। আজ আমরা জানব পৃথিবীর কিছু ভয়ঙ্কর রহস্যময় পরিত্যক্ত বাড়ির গল্প। শুরু হোক আমাদের ভয়ঙ্কর এই যাত্রা। প্রথমেই থাকছে উইনচেস্টার মিস্ট্রি হাউস। সারা উইনচেস্টার নামে এক মহিলা এই বাড়ি তৈরি করান, কারণ তিনি বিশ্বাস করতেন তার স্বামীর তৈরি বন্দুক দিয়ে যারা মারা গেছে তাদের আত্মারা তাকে শাস্তি দেবে। বাড়িটিতে রয়েছে সিঁড়ি যা দেয়ালে গিয়ে থেমে যায়, দরজা যা খুলে দেয় শূন্যতায়। প্রতিদিন তিনি নতুন রুম বানাতেন যেন আত্মারা তার ক্ষতি না করে। আজও এই বাড়িতে ভয়ঙ্কর ছায়া আর অদ্ভুত আওয়াজ শোনা যায় বলে দাবি করা হয়। এরপর থাকছে বানফ স্প্রিং হোটেল। এটা হচ্ছে কানাডায়। কানাডার পাহাড়ের মাঝে দাঁড়িয়ে থাকা এই হোটেলটিকে বলা হয় ক্যাস্টল অফ the Rockies. শোনা যায় এক বধূ এখানে নিজের বিয়ের দিন সিঁড়ি থেকে পড়ে মারা যান। রাতের বেলা সাদা পোশাকে এক নারী করিডোরে নাচতে নাচতে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। আজও পর্যটকরা এখানে রাত কাটাতে ভয় পান। এরপর থাকছে মন্টিক্রিস্টো হোমস্টেড। শোনা যায় এখানে এক গর্ভবতী নারীকে মেরে ফেলা হয়। আরেকজন দাসকে শিকলে বেঁধে রাখা হতো বছরের পর বছর। রাত নামলে এখানে মানুষের ছায়া আর ফিসফিসানি শোনা যায়। অনেকেই বলে এই বাড়ির অভিশাপ আজও কাটেনি। এরপর সর্বশেষ থাকছে হিমেজি ক্যাস্টেল। জাপানে এই প্রাসাদের এক দাসীর ভয়ঙ্কর মৃত্যু হয়, আর তার আত্মা আজও শ্বেতবস্ত্র পরে বৃষ্টির রাতে প্রাসাদের করিডোরে হেঁটে বেড়ায়। শোনা যায় রাতে এই প্রাসাদের পাথরের দেয়ালগুলো যেন কান্না করে। বাড়িগুলো আজও দাঁড়িয়ে আছে ইতিহাস আর অভিশাপ বুকে নিয়ে। পৃথিবী যত আধুনিকই হোক না কেন, কিছু রহস্য কখনো ফুরায় না। আপনি কি একদিন এই বাড়িগুলোর কোনো একটিতে পা রাখতে সাহস করবেন? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের রহস্য গল্প চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।